নমস্কার, Jana Education and Motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। সকলের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন। আজকের ভিডিও হলো জগন্নাথ দেব, বলরাম দেব ও সুভদ্রা দেবীর প্রণাম মন্ত্র, যা স্ক্রিনে দেওয়া হলো। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। অর্থ, নীলাচল, যেখানে নীলগিরি পর্বতের অবস্থান, সেখানে জগন্নাথ ক্ষেত্র। নিবাসায় নিত্যায়, নিত্যকাল অর্থাৎ চিরকালীন যাদের বাস। পরমাত্মনে পরমাত্মা স্বরূপ, যিনি বিশ্ব সৃষ্টির অন্তর্যামী পুরুষ। বলভদ্র শ্রীকৃষ্ণের দাদা বলরাম, তিনি হলেন বিষ্ণুর অষ্টম অবতার। সুভদ্রাভ্যাম শ্রীকৃষ্ণের ছোট বোন ও অর্জুনের দ্বিতীয় স্ত্রী সুভদ্রা। জগন্নাথায় জগতের প্রভুকে বোঝায়। বঙ্গানুবাদ: বিশ্বসৃষ্টির অন্তর্যামী পুরুষ পরমাত্মা স্বরূপ যারা চিরকাল নীলাচলে বসবাস করে থাকেন, সেই বলরাম সঙ্গে সুভদ্রা দেবী ও জগন্নাথ দেবকে আমি করজোড়ে কিংবা নতমস্তকে প্রণাম নিবেদন করি। ভিডিওটি ভালো লাগলে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।